নমস্কার, আমি তোমাদের চিরঞ্জিত স্যার। তো এখন আমি নিজের বাড়িতে রয়েছি। সবথেকে বড় জিনিস হচ্ছে, আর আমার কাটোয়া ব্রাঞ্চের ছাত্রছাত্রীদেরকে আমি বেশ কিছু জনকে আমার এখানে নিয়ে এসেছি, কারণ আমাদের তোমরা প্রত্যেকেই জানো যে এক তারিখে মহা আন্দোলন আছে। আর মহা আন্দোলনে কিন্তু মানে বিশাল বড়োভাবে গোটা পশ্চিমবঙ্গের হাজার হাজার ছাত্রছাত্রীকে নিয়ে রাস্তায় নামছি এবং প্রত্যেকজন ছাত্রছাত্রীকে বলবো তোমরাও এসো। আমার এখানে ছাত্রছাত্রীদের অনেক দাবি রয়েছে, যেগুলো দেখো আজকে আমার ছাত্রছাত্রীরা তোমরা তুলে ধরবে, ঠিক আছে? একটুখানি আমি তোমাদেরকে দেখাচ্ছি, সো দেখা, এই যে দেখো, ওবিসির মিথ্যা বাহানা বন্ধ করে দ্রুত পরীক্ষা নিতে হবে। দু নম্বর আছে কি দেখো, ওবিসি কেস মিটিয়ে দ্রুত পরীক্ষা নিতে হবে। তারপরে এই দিকটায় দেখো, ওখানে ছাত্রছাত্রীদের মানসিকতা নিয়ে খেলা বন্ধ করতে হবে, জবাব চাই, জবাব দিতে হবে। ডাব্লিউবিপি এসআই পরীক্ষা দ্রুত নিতে হবে। এদিক থেকে আরও আছে, ওবিসি কেস মিটিয়ে দ্রুত পরীক্ষা নিতে হবে, আমাদের পরীক্ষা কবে হবে পিআরবি জবাব দাও। এখানে দেখো রাজ্য সরকারের নতুন একত্রিশ হাজার যে পোস্ট, সেখানে তাদের ওবিসি কেস মিটিয়ে নতুন রিক্রুটমেন্ট কিন্তু বার করতে হবে। আর রাজ্য সরকার যেটা করছে, আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, কি বলতে চাইছিস? তোদের পরীক্ষা না হলে তোদের কি ক্ষতি হবে বল? কারোর কি ক্ষতি হতে পারে তোদের বল, তোদের আজ মতামত। অনিকেত বল, তোর মতামত কি? যদি পরীক্ষা না হয় তাহলে কি হবে তোর লাইফের?
স্যার, এক বছর হয়ে গেল ফর্ম ফিল আপ করেছি, এখনও পরীক্ষা হচ্ছে না। আমরা ক্রমাগত প্রিপারেশন নিয়েই যাচ্ছি, মাসের পর মাস ডেট পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে, সব কিছু একটা শেষ আছে।
সব কিছু তো একটা শেষ আছে, হ্যাঁ কি না?
হ্যাঁ স্যার।
একটা হচ্ছে ফিনিশিং পয়েন্ট আছে যে আজকে আমি প্রিপারেশন নিচ্ছি, তিন মাসের মধ্যে পরীক্ষা।
হ্যাঁ স্যার।
যখন আজকে ফর্ম ফিল আপ হয়েছে লগভগ কত মাস হবে?
মার্চে স্যার, মার্চ
মার্চে, মানে এই মার্চ, মানে হচ্ছে তোর প্রায় কত এগারো মাস, মানে আজকে এই এই আর তিন চার দিন হলে এক বছর পুরোপুরি।
হ্যাঁ, আর তিন চার দিন হলেই এক এক বছর।
তাহলে একটা বছর হয়ে গেল কোনো পরীক্ষার কোনো, তাহলে সরকারের কাছে জবাব চাওয়া উচিত কি না যে আজকে আমরা, আচ্ছা আমরা কি কেউ ভিক্ষা চাইতে চেয়েছি রিয়া?
হ্যাঁ স্যার।
তাহলে আমরা কি করতে চাইছি? আমাদের নিজের অধিকার, অধিকার। তাহলে সরকারের কাছে আমরা নিজের অধিকার আমরা ছিনিয়ে নেবো। চললাম, প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো, আমার তো স্টুডেন্ট দেখছো আজকে, আজকে আমার এখানে আমার নিজের বাড়িতে, এটা আমার নিজের বাড়ি, ঠিক আছে? হয়তো কম বেশি অনেকজনা ভিডিওতে দেখেছো, আমার নিজের বাড়িতে ওদেরকে আমি ডেকে নিয়ে এসেছি, কারণ আমি মনে করি যে আন্দোলনের কারণ সবকে একটা প্রি প্ল্যান থাকে, তো আজকে প্রি প্ল্যানের জন্যই আমি আর মেনলি ডেকেছি, ঠিক আছে? তো সকলে দেখা হচ্ছে তোমার পয়লা মার্চ, তোমার সকাল দশটা চল্লিশের মধ্যে ঢুকে যাবে তোমার শিয়ালদা একদম তোমার অটো স্ট্যান্ডের কাছে। প্রত্যেকজন এসো, বাড়িতে বসে থেকো না, বাড়িতে বসে থাকলে কিছুই হবে না। কাজের কাজ আমরা শিক্ষকরা হয়তো কয়েকজন যাব, ঠিক আছে? হয়তো আমরা গেলাম বা আমার কিছু স্টুডেন্ট গেলাম, তাতে কিছু যায় আসে না। যদি সকলে আসো তাহলেই একমাত্র হবে, আর যদি না আসো তাহলে দিনের পর দিন যদি মনে করো যে বন্ধু থাকবে আমার চাকরির দরকার নেই, সেটা আলাদা বিষয়। আর যদি মনে হয় চাকরির দরকার তাহলে অবশ্যই এসো। All the best. Joy Hind, Vande Mataram, জয় মা কালী।